আলোচিত bcb নির্বাচনের পার হয়েছে মাত্র এক সপ্তাহ। নতুন বোর্ডের সামনে চ্যালেঞ্জ bpl. একাধিক ফ্র্যাঞ্চাইজি দল নিতে অনাগ্রহ প্রকাশ করায় সৃষ্টি হয়েছে জটিলতা। তবে সব বাধা পেরিয়ে bpl এর ১২তম আসর আয়োজনের প্রায় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বুলবুলের বোর্ড। দুদিন আগে ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহীদের জন্য দেয়া হয়েছে বিজ্ঞপ্তি। স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজির সঙ্গে বৈঠক করেছে বোর্ড। ৩ বছরের জন্য তাদের সঙ্গে চুক্তি সম্পন্ন করেছে bcb. এছাড়াও বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। আগামী ১৭ নভেম্বর অনুষ্ঠিত হবে ১২তম আসরের ড্রাফট। এবার ৫ দল নিয়ে bpl করার কথা আগেই জানিয়েছে bpl গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব। ইতিমধ্যে শতভাগ আগ্রহ দেখিয়েছে ঢাকা, রংপুর, রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। আলোচনা চলছে বরিশাল, খুলনা ও চট্টগ্রামের সঙ্গে। প্রতিটা ফ্র্যাঞ্চাইজিকে সত্ত্ব দেয়া হবে ৫ বছরের জন্য। ফ্র্যাঞ্চাইজি ফি ২ কোটি টাকা। প্রতি বছর যা বাড়বে ১৫% হারে। ফ্র্যাঞ্চাইজিগুলোকে ব্যাংক গ্যারান্টি দিতে হবে ১০ কোটি টাকা।
Serial number 6.
bpl এর চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসেবে পাবে ২ কোটি ৭৫ লাখ টাকা আর রানার্স আপ দল পাবে ১ কোটি ৭৫ লাখ টাকা। শুধু তাই নয়, টিকিট বিক্রি, টিভি রাইটস, গ্রাউন্ড ব্র্যান্ডিং থেকে bcb র আয়ের ৩০% অর্থ ভাগ করে দেয়া হবে অংশগ্রহণ করা প্রতিটি ফ্র্যাঞ্চাইজির মধ্যে। এছাড়া ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রতি ম্যাচ ডেতে মাঠে নিজেদের বিজ্ঞাপন প্রদর্শনের সুযোগ পাবে দুদল। এর আগে ফিক্সিংয়ের নাম আসা ক্রিকেটাররা এবার সুযোগ পাবেন না কোনো দলে। যদিও সরাসরি তাদের নাম প্রকাশ করা হবে না bcb থেকে। এবারের আসরে ফিক্সিং নিয়ে জিরো টলারেন্স নীতিতে থাকবে bcb. বর্তমানে bcb র সঙ্গে কাজ করা অ্যালেক্স মার্শালের নজর থাকবে এবং প্রয়োজনে icc থেকে আরও প্রতিনিধি আনা হবে। যদিও বিষয়গুলো এখনও চূড়ান্ত নয়। সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অস্ট্রেলিয়া থেকে ছুটি কাটিয়ে ফিরলে প্রথম বোর্ড সভায় অনুমোদন মিলবে এসব সিদ্ধান্তের। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।